আসসালামু আলাইকুম, নিয়ে আসলাম কিছু আপনাদের জন্য mascara. আপনারা যারা ফেক আইল্যাশ ইউজ করতে না পারেন তাদের জন্য এই মাস্কারাগুলো। আর এইগুলো ইউজ করলে বলবে আপনারা আইল্যাশ এক্সটেনশন করিয়েছেন। তো চলেন শুরু করি। প্রথমে নিয়ে আসলাম Mistin Dolly Big Eyes waterproof mascara. এটা মানে এটা ইউজ করলে অনেক বেনিফিট আছে। আইল্যাশটা ভলিউম লাগবে, মনে হবে যে আপনি ফেক আইল্যাশ লাগিয়েছেন। আর এক্সটেনশনও অনেক মানুষ জিজ্ঞেস করতে পারে আপনি কি আইল্যাশ এক্সটেনশন করিয়েছেন। আমাকে অনেক মানুষ জিজ্ঞেস করে, তাই চিন্তা করলাম আপনাদের এই মাস্কারাগুলো দেখিয়ে দিই। আমি আজকে যে মাস্কারাগুলো আপনাদের দেখাবো এগুলো ইউজ করলে আপনাদের ফেক আইল্যাশ আর ইউজ করতেই হবে না, মানে অনেক ভলিউম দিবে আপনাদের, অনেক থিক, মানে ইউজ করলে আইল্যাশগুলো অনেক থিক হয়ে যায়। আর দেখেন ব্রাশটা, আমি আপনাদের সব ভিডিওতেই বলে থাকি যে mascara নিলে মানে ব্রাশটা এরকম দেখে নেবেন। আর নেক্সটে নিয়ে আসলাম Sugar fold unfold waterproof mascara, number হচ্ছে এক নাম্বার ব্ল্যাক ডায়মন্ড। এটা ইন্ডিয়ান একটা ব্র্যান্ড সুগার কসমেটিক্স, যেটা ইন্ডিয়া কতদিন আগে নিউলি লঞ্চ হলো। তো আমি এটা কিনে নিয়েছিলাম, এখন দেখি ইউজ করে এটা আমার পছন্দের মধ্যে একটা mascara হয়ে গেল। এটা হচ্ছে black colour, black diamond, dark ব্ল্যাকও বলা যায়। এটারও ব্রাশটা দেখেন অনেক কিন্তু থিক, আর আপনি যে সময় আইল্যাশে মাস্কারাটা দিবেন আইল্যাশটাও থিক হয়ে যাবে। আমার সবগুলো মাস্কারার ব্রাশগুলোই দেখবেন একটু থিক থাকে, তো এরকম থিক দেখে নেবেন আপনি। আর প্যাকেজিংয়ের কথা কি বলবো, প্যাকেজিংটা অনেক সুন্দর। আর নেক্সটে নিয়ে আসলাম Maybelline Lash waterproof mascara. এটা মেবেলিনের একটা mascara. মেবেলিনের সব প্রোডাক্টই আমার অনেক পছন্দ। আমি মেবেলিনের বেশিরভাগ মাস্কারাই রাখার চেষ্টা করি, এটা তার মধ্যে একটা অন্যতম। দেখেন এটার ব্রাশটা একটু তেরসা টাইপের, যার কারণে আমাদের আইল্যাশটা অনেক ভলিউম দিবে, মানে এক্সট্রা ভলিউম mascara যেগুলোকে বলে। আমি ওইগুলো কেনার চেষ্টা করি, তো আমার আর ফেক আইল্যাশ লাগাতে হয় না। আর নেক্সট হলো ল্যাকমি আইকনিক কার্লিং mascara. এটা যে সময় আমি নতুন নতুন মেকআপ করা শুরু করি আমার পছন্দের মধ্যে একটা ছিল, এখনও আছে। এটার ব্রাশটাও দেখেন একটু তেরা হওয়াতে এটা অনেক ভলিউম দেয়। waterproof mascara এটা, এটাও পছন্দের মধ্যে একটা। আর নেক্সটে আসলো Maybelline the Colossal waterproof mascara. প্রথমে আমি এটা নিয়ে নিই এটার প্যাকেজিং দেখে, প্যাকেজিংটা জাস্ট ওয়াও। তারপর এটা ইউজ করে দেখি কি এটাও একটা ভলিউম mascara. এটা ইউজ করলে আমার আইল্যাশ লাগাতে হয় না, আমার কোনো mascara ইউজ করলে আইল্যাশ লাগাতে হয় না। আপনারা যদি এরকম ঠিক দেখে নেবেন আপনাদেরও ফেক আইল্যাশ লাগাতে হবে না বা আইল্যাশ এক্সটেনশন করতে হবে না। এই মাস্কারাগুলোর কাজই এরকম।
Next হলো Maybelline the hyper curl volume waterproof mascara. এটার কথা আর কি বলবো, যে সময় নতুন নতুন ভলিউম mascara বের হলো, এটা প্রথম প্রথম যেটা ভলিউম mascara, মেবেলিনের ফার্স্ট mascara আমি এটা কিনেছিলাম ভলিউম mascara. এইটা শুরু থেকে আমার অনেক পছন্দের ছিল, এটা আপনারা নিতে পারেন। আর নেক্সট এলো এটাও Maybelline the Colossal big shot waterproof mascara. এইটাও অনেক ভলিউম দিবে। আমার সবগুলো মাস্কারাই ভলিউম দিবে, তাই আমি আপনাদের জন্য এই ভিডিওটা বানিয়েছি। এরপর নিয়ে আসলাম Sidos hyper curl waterproof mascara. এটার ব্রাশটা জাস্ট দেখবেন, এটা কত তের একটা ব্রাশ, আর যার কারণে আইল্যাশ হয় সুপার ভলিউম। দেখেন জাস্ট ব্রাশটা, এটার ব্রাশটা দেখে আমি এই মাস্কারাটা নিয়ে নেই। আর এটা অনেক ভালো একটা mascara, আপনার আইল্যাশ ড্যামেজ হবে না, অনেক সফট একটা mascara এটা। তো আশা করি আজকের ভিডিওটা এটুকু পর্যন্তই থাক। আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি কোনো প্রশ্ন জিজ্ঞেস করতে হয় কমেন্টে আপনারা জিজ্ঞেস করতে পারেন। আসসালামু আলাইকুম।